হিজরতের পরের কোন এক সময়ের ঘটনা। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা গ্রেফতার করে ফেলল। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা যখন গ্রেফতার করে ফেলল, কুরাইশের কাফেররা তাকে ক্রয় করে নিল। কি জন্য ক্রয় কিনে নিল? কি জন্য কিনে নিল? জায়েদকে তারা হত্যা করে ফেলবে, কেননা সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই ছিল তার অপরাধ। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হবে, হত্যা করার জন্য প্রস্তুতি করা হচ্ছিল, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু সুফিয়ান বলতে লাগলো, হে জায়েদ শুনো, তুমি শুধু তোমার জবান দ্বারা এতটুকু কথা স্বীকার করো যে আমার স্থানে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে, তাহলে জায়েদ তোমাকে আমরা ছেড়ে দিব। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে খোদার কসম খেয়ে বলতেছে, আরে হত্যা তো দূরের কথা, আমার স্থান থেকে পরিবর্তন করে আমার স্থানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এনে তার পায়ে একটা কাঁটা বিদ্ধ করা হবে, আমি তো এটাও চাই না, ঠিক কিনা বলেন? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আজকে আমাদের কি অবস্থা হলো? মুহতারাম হাজরিন, পুরা পৃথিবীর মধ্যে এখন দেখতে থাকবেন আমাদের কলিজার টুকরা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে আল্লাহ রাসূলকে নিয়ে গালিগালাজ করবে, যে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তার একটা বিধান, তার একটা শাস্তি, তাকে হত্যা করে ফেলতে হবে। হত্যা ছাড়া উপায় নাই। আমাদের মধ্যে দেখবেন অনেকে বলতেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আমিও বলি বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, কিন্তু প্রত্যেকটা দল প্রত্যেকটা দল দেখতেছেন কে কার আগে রাষ্ট্র পরিচালনা করার জন্য এগিয়ে আসতে চাইতেছে, কে কার আগে আসতে পারে আবার রাষ্ট্র রাষ্ট্র দখল করার জন্য। কিন্তু মোহতারাম হাজরিন, আমরা দুই হাজার তেরো সালে শাপলা চত্বর কায়েম করেছিলাম। আমাদের তেরো দাবির মধ্যে এক দাবি ছিল, আল্লাহ রাসূলকে যারা কটূক্তি করবে, আল্লাহ রাসূলকে নিয়ে যারা গালিগালাজ করবে, তাদেরকে হত্যা করতে হবে।
মুহতারাম হাজরিন, আমাদের একটাই দাবি, আমাদের কলিজার টুকরা, আমাদের কলিজার টুকরা, যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান রক্ষা আমাদের করতে হবে। আমরা মুসলমান, আজকে রাসূলকে নিয়ে খেলতামাশা শুরু হয়ে গেছে। ভারতে রাসূলকে নিয়ে গালিগালাজ করা হয়, কোনো বিচার সালিশ নেই। আমাদের বাংলাদেশে রাসূলকে নিয়ে গালিগালাজ করা হয়, কোনো বিচার সালিশ নেই। কিন্তু মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে একটা কথা বলতে চাই। আমাদের মধ্যে যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু মরহুম বঙ্গবন্ধুর নামে যদি কোনো খারাপ কথা বলে সহ্য করতে পারে না। এমনকি আমাদের মধ্যে যারা বিএনপি করে মরহুম জিয়াউর রহমানের নামে কটূক্তি সহ্য করতে পারে না। আমাদের মধ্য থেকে যারা জাতীয় পার্টি করে ইরশাদ জনাব ইরশাদ সাহেবের কটূক্তি সহ্য করতে পারে না। আমরা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। ইনশাআল্লাহ আমরা এটা বরদাস্ত করে নিব না, আমরা এটা মেনে নিব না ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা অনেকে মনে করি যে হুজুররা কেন পরেরটা খাইয়া চিল্লাপাল্লা করে, এই নেতা আগে নাকি আমার নবী আগে, আমার দল আগে না আমার ইসলাম আগে? যেই নেতা যেই দল ইসলামের বিরুদ্ধে যাবে ওই নেতা দলকে লাথি মেরে ফেলে দাও। যেই রাষ্ট্র পরিচালক যেই রাষ্ট্র পরিচালক যেই রাষ্ট্রনায়ক শতকরায় হান্ড্রেড পার্সেন্ট, শতকরা নিরানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে থাকা সত্ত্বেও রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করতে পারবে না, এই প্রধানমন্ত্রীর এই রাষ্ট্রনায়ক আমরা চাই না। আমাদের বাংলাদেশের গণভবন থেকে, সংসদ থেকে, রাষ্ট্রপ্রধানের কার্যালয় থেকে এটা আইন হোক, রাসূলের বিরুদ্ধে রাসূলের রাসূলের শান নিয়ে যারা কটূক্তি করবে তার একটাই বিধান, তাকে হত্যা করতে হবে, হত্যা করতে হবে, হত্যা ছাড়া উপায় নাই। মুহতারাম হাজরিন, আপনি জানেন আমাদের এই চিল্লাপাল্লা করি কেন, আমরা এইভাবে কথা বলি কেন আপনি জানেন? আমরাও চার দোকানে বসি, আমরাও চার দোকানে বসি। আমার বুড়া বাবারা এগুলো বুঝে না, আমার বন্ধু বান্ধব এগুলো বুঝে না।
আমরা চার দোকানে বসে ঠাট্টা করি, আরে মোল্লারা কেন এত লাফালাফি করতেছে? আরে মোল্লা লাফালাফি করবে না? আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে কটূক্তি করবে, মোল্লারা লাফালাফি করবে না কেন? মোল্লারা রাষ্ট্র চায় না, মোল্লারা রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করতে চায়, মোল্লারা ইসলামের রক্ষা করতে চায়। মোহতারাম হাজরিন, আমরা যে পাঁচটি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম যে আমাদের জন্য জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পাঁচটি বড় বড় বিষয় কর্তব্য রয়েছে। এক নম্বর, রাসূল রাসূলের উপর ঈমান আনতে হবে। এক নম্বর কি? রাসূলের উপর ঈমান আনতে হবে। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে সাহায্য সহযোগিতা করতে হবে। চার নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। মুহতারাম হাজরিন, আমি আমার শেষ কথা বলতেছি। আচ্ছা, আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান? আমরা সবাই মুসলমান? আমার একটা দাবি থাকবে, বাবা, হে আমার যুবক ভাই, তোমার পায়ে ধরি, হে আমার বাবা, তোমার পায়ে ধরি, আজকে আমি মুসলমান আর ওই পাড়ার একজন হিন্দুর মধ্যে আর আমি মুসলমানের মধ্যে কোনো পার্থক্য পাচ্ছি না, কোনো পার্থক্য পাচ্ছি না। যদি বলেন কিভাবে? একজন হিন্দু লোকও দাঁড়িয়ে থাকবে, আপনিও দাঁড়িয়ে থাকবেন। এখন আপনি যে মুসলমান, কে আপনাকে সালাম দিবে বাবা? এ যুবক ভাই, কে আপনাকে সালাম দিবে? আপনার তো কোনো পার্থক্যই নাই। আমার রাসূলের এই দাড়ি, এই সুন্নাতটা রাখেন, এই সুন্নাতটা একটু পালন করেন। ছোট একটা ঘটনা বলে যাব। আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা সাহেব চলে আসছেন। আমি ছোট একটা ঘটনা আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। সেই ঘটনাটি হচ্ছে হলো, আমি আপনাদের এই মিনারা মাদ্রাসায় দীর্ঘ নয় বছর পড়ালেখা করেছি। এই মাদ্রাসার মধ্যে আমাদের সম্মানিত একজন উস্তাদ ছিলেন মাওলানা কারি জহিরুল ইসলাম সাহেব।
প্রতি শুক্রবার হুজুরের আলমারির কিতাবগুলো আমি মুছে দিতাম, খেদমত করতাম। একদিন ঘটনাক্রমে তার আলমারি মুছতেছি মুছতেছি, তার কিতাবের মাঝখানে একটা কাচের ছোট একটা বৈরম, বৈরমটা প্রায় বেশি অর্ধেক ভরে গেছে। আমি দেখতেছি কেমন যেন চুলের মতো দেখা যায়। আমি কিতাব মুছা বাদ দিয়ে বৈরমটা খুলে দেখলাম বড় বড় দাড়ির মতো টুকরা টুকরা দাড়ি। আমি হুজুরকে জিজ্ঞাসা করলাম, উস্তাদজি এই বৈরমের মধ্যে এগুলা কি? হুজুর আমাকে জবাবে উত্তর দিলেন, আব্দুর রব, আমার তো কোনো আমল নেই, আমি যখন মারা যাব আমার আত্মীয় স্বজনদেরকে বলে যাব আমি তো কোনো আমল করতে পারি নাই, কিন্তু আমার মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে খুব সুন্দর দাড়ি দিয়েছিলেন, রাসূলের সুন্নাত দিয়েছিলেন। আমি যখন অজু করার পরে গোসলের পরে আমার মুখে হাত দিতাম, তখন অনিচ্ছা একটা দুইটা দাড়ি ছিঁড়ে যায়। এই দাড়িগুলো আমি টুকাইয়া টুকাইয়া যত্ন করে রেখে দিয়েছি। আমি আমার আত্মীয় স্বজনদেরকে বলবো এই দাড়িগুলো যেন আমার কবরে রেখে দেয়। মোহতারাম হাজরিন, অথচ আমি জানা আমি জানি আমার এই উস্তাদ প্রতিদিন আওয়াবিনে নামাজ পড়তেন, প্রতিদিন আওয়াবিনে নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, সদা সর্বদা চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত নিয়ে থাকতেন। আজকে তার আমলের অবস্থা কোথায় আর আমার আমলের অবস্থা কোথায়? আজকে তার দুইটা একটা দাড়ি ছিঁড়ে যাচ্ছে, সে টুকাইয়া যত্ন করে রাখতেছে। আর আমার যুবক ভাই, তুমি কিভাবে রাসূলের উম্মত দাবি করো? তুমি কিভাবে রাসূলের উম্মত দাবি করো? রাসূলের এত সুন্দর এতগুলো সুন্নাত তুমি কিভাবে কেটে ফেলো? এই জন্য যুবক, আমরা ইনশাআল্লাহ এই মাহফিল থেকে এখন থেকে নিয়াত করি, এই যে আমার দাড়ি আছে আর কখনো এই দাড়ি সাজবো না ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।